এই বেটা কারেন্ট, তোরে আমি কতবার বলেছি যে তুই যাইস না। তুই চলে যাওয়ার কারণে আমার বন্ধুরা আমাকে গালিগালাজ করে। তুই যদি যা তারা একবার, তাহলে কিন্তু তোরে মেরে ফেলবো। আমার বন্ধুরা আমার থেকে কত সুযোগ সুবিধা পাচ্ছে এবং মোবাইল টিপতেছে, আর তুই চলে যাচ্ছিস বারবার, তো বিরক্ত হচ্ছে। তুই কি বললি আমারে? আমি বিরক্ত করছি তুই? আমার যখন মন চাইবো আমি তখন আসবো, আমার মন না চাইলে আমি আসবো না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোর কি রে? ও, এটা তোর ব্যক্তিগত ব্যাপার। এটা আমার বন্ধুদের যে মোবাইল টিপতে অসুবিধা হচ্ছে তুই সেটার দিকে লক্ষ্য রাখলি না। তোর বন্ধুরা মোবাইল টিপুক আর না টিপুক, ওই ওয়াইফাই থাকলে থাক না থাকলে নাই, সেটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে আমার মন চাইলে আমি আসবো, না চাইলে না আসবো, সেটি আমার ব্যক্তিগত ব্যাপার, এটি তোকে বলতে হবে? এই বেটা, তুই আমাকে বলবি না, তুই আমাকে বলাও লাগবে না, আমার গ্রাহকদেরও বলা লাগবে না। তুই শুধু সব সময় কারেন্টটা থাকবি তাহলেই হবে। আর যদি কারেন্ট না থাকিস তাহলে কিন্তু আমি কি জানি করে ফেলি তোর মা, তোরে রে আমি মাইরালাম রে। তুই তুই কথা কম কো, তুই আমার সঙ্গে ঝগড়া লাগিস না, তুই কারেন্টটা তাড়াতাড়ি দিয়ে দে, আমার বন্ধুরা ওয়াইফাই টিপতে পারতেছে না। তোর বন্ধুরা মোবাইল টিপুক আর না টিপুক সেটা আমার কোনো ব্যক্তিগত যায় আসে না, সেটি হচ্ছে তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কিভাবে তোর বন্ধুদেরকে দিবি ওয়াইফাই। তুই কি বললি? আমি কিভাবে দেবো? তুই যদি কারেন্ট না আসিস, তুই কারেন্ট না দিলে তো আমি আর ওয়াইফাই ব্যবহার দিতে পারিনি আমি জনগণকে। এখন আমি কি করব? তুই তাড়াতাড়ি কারেন্ট দে, না হলে কিন্তু তোর মাথা মুথা এখনই ফাড়িয়ে। তুই কার মাথা ফাটাইবি? তুই আমার মাথা ফাটাইবি? না, আমি তোর মাথা ফাটাবো না, আমার মাথা ফাটাবো। তুই আবারও কি বললি আমাকে? আমাকে বেঙ্গালি তুই? না, তোর চেহারা দেখে আমি হাসবো। কি বললি তুই? আমার চেহারা দেখে তুই হাসবি? তোরে রে, তুই কি করবি রে আমারে? তুই আমারে মারবি? তুই কিছুই করতে পারবি না। তোর আমি রক, তোর দেখাইতাছি মজা। তুই তাড়াতাড়ি কারেন্টটা দে, না হলে তোর, আরে আমার মাথা মুথা খাইয়া লাইতাছ রে, আমি তোরে খাইয়ালাম রে। তুই তাড়াতাড়ি কারেন্টটা দে, আমার বন্ধুরা মোবাইল টিপতে পারতাছে না, কি করবো? তোর বন্ধুরা আমি কয়বার কইতাম তোর বন্ধুরা মোবাইল টিপতে পারলে পারুক, না পারলে নাই, সেটা আমাকে বলতেছিস কেন? আমার মন যখন চাইবে আমি তখনই দেবো। আমি কি এই কথাটা তোদেরকে বারবার বল? তুই তাহলে সোজাসুজি কথা শুনবি না আমার, তাই না? তোকে দেখাচ্ছি মজা। এখন কি আমার বন্ধুদেরকে আনবো এখানে? তুই আন তোর বন্ধুদের। তোর বন্ধুরা আমার কি কি করবে? কারেন্টটা খুলে দিয়ে দেবে, তাহলে কি লাভ হবে? তো তুই চালতে, আমি চলি আর না চলি তোর কারেন্টই আজকে রাখবো না আমি এই ঘরে। আমি কারেন্ট ছাড়াই থাকবো, আমি মোমবাতি জ্বালিয়ে থাকবো, আমি তোর আর কোনো কিছুই ব্যবহার করবো না। আমি আমার বন্ধুদেরকে বলে দেবো যাতে তোর ও আমার ওয়াইফাই আর যাতে না হ্যাঁ হ্যাঁ, বলে দে বলে দে, যাতে ওয়াইফাই না ব্যবহার করে, সেটা আমার কোনো যায় আসে না। এখন আমি তোর মাথা খাইয়ালাম রে। তুই আমার সঙ্গে বারবার বলতেছিস কারেন্ট দিতে কারেন্ট দিতে। আরে ভাই, আমি তো কারেন্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি নিজে ইচ্ছেতেই কারেন্ট দিই না। এখন এটা আমার কি দোষ? আমার যখন মন চায় তখনই তো আমি কারেন্টটা তোমাদের দিয়ে দিই। আমি দৈনিক হলে 10 বার যাই, 10 বার কি বেশি মনে হয়েছে? তো যদি 100 বার যাইতাম তাহলে বেশি মনে হইতো। তো দৈনিক 10 বার গেলে কি বেশি মনে হয় না? তুই 10 বার গেলে তোর বেশি মনে হয় না, আমার একবার গেলে তো বেশি মনে হয়, কারণ আমার বন্ধুরা মোবাইল টিপতে পারে না। এখন আমি কি করি ক?
এখন আমার একটা সমাধান দে, আমার বন্ধুদের কিভাবে আমি ওয়াইফাই ব্যবহার করতে সাহায্য করব। ও তাহলে এই ব্যাপার, তাহলে তুই একটা কাজ কর, তোর বন্ধুদেরকে বল যে এক ঘরের মধ্যে একটি আইপিএস আনতে, এবং আইপিএস আনার পর ওই যে ওয়াইফাইয়ের মালিক আছে তাকে বল যে সেখান থেকেও যাতে লাইন দেয় এবং আইপিএস এর লাইন দেয়। তো এটা বললি তুই আমাকে বুঝ দিতে আইছ, তুই বুঝ দিস না, বুঝ দিস না।